দুষ্টু কোকিল ডাকে কুকু করেই, কিন্তু এভাবে মাসিকের তেনা ব্যবহার করে তা দেখিয়ে মানুষকে নেচে গেয়ে ডাকাডাকি করে না দুষ্টু কোকিল। ইউরোপ থেকে ভারতে, ভারত থেকে এমন বাংলাদেশে এসব ভাইরাসজনক দৃশ্য। কথাগুলো অভদ্র হলেও আমরা ক্ষমা প্রার্থী। ভারতে পাঠান সিনেমার নায়িকার ড্যান্সকে অনুকরণ করে বাংলাদেশের সিনেমার মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতিতে এ ধরনের অপসংস্কৃতি প্রবেশ করানো হয়েছে। বাংলাদেশেও অনেক নায়িকা রয়েছে, কিন্তু তারা এত নিচে নেমে সম্প্রতি সময়ে কোনো সিনেমার ড্যান্স করে নাই। মিমি চক্রবর্তী যে দেশেরই হোক না কেন, যে জাতি হোক না কেন, এ ধরনের স্পর্শকাতর আপনার পোশাক পরে ড্যান্স করা কখনোই যুক্তিযুক্ত হয়নি। মিমি চক্রবর্তী আরও এগিয়ে যাক, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে আরও সিনেমা করুক, এটাই সবার প্রত্যাশা। কিন্তু এ ধরনের ছোট স্পর্শকাতর ছোট পোশাক পরে ড্যান্স করলে বাংলাদেশের আগামী তরুণী প্রজন্ম এ থেকে শিক্ষা নিয়ে আরও নিচে নামতে পারে। বাংলাদেশের এবং বিশ্বে যারা নায়ক নায়িকা রয়েছে সবার প্রতি সম্মান প্রদর্শন করা যৌক্তিক, কারণ তারা প্রচুর পরিশ্রম করে একটা ছবি গঠন করে। কিন্তু ছবির মধ্যে কোনো নোংরামিকে সমর্থন কখনোই যৌক্তিক নয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।